এই বাক্য দুটোর উত্তর লেখার আগে তোমাকে ভাবতে হবে এই বাক্যে হোয়াট এবং এই বাক্যে যে হোয়াট, এই দুইটা Subject কোনটা। খেয়াল রাখতে হবে, যদি হোয়াটের পরে কখনো মেইন ভার্ব থাকে তাহলে হোয়াটটা Subject, এবং হোয়াটের পরে যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে হোয়াটটা হচ্ছে Predicate. এখানে একটা মজার বিষয়, যদি কোনো বাক্যে what subject হিসেবে বসে তাহলে বাক্যের শুরুতে বাই what বসে। কি বসবে? বাই what বসবে। আর হোয়াট যদি Predicate হিসেবে বসে তাহলে সেখানে হোয়াটের কোনো পরিবর্তনই হবে না। এতটুকু কিন্তু মেইন জায়গা। তাহলে তোমাকে খেয়াল রাখতে হবে, হোয়াট যদি কোনো বাক্যের Subject হয় তাহলে সেখানে বাই what বসে, আর হোয়াট যদি Predicate হয় তাহলে সেখানে হোয়াটের কোনো পরিবর্তন হবে না। নিয়ম অনুযায়ী এখন আমরা আসি যেটা কোন টেন্সে আছে, যেহেতু এস বাই এস আছে প্রেজেন্ট ইনডেফিনিট, তাহলে হবে am is are. Am is আর এর কোনটা ব্যবহৃত হবে? দেখো ইউ অনুযায়ী যদি বসে তাহলে উত্তর হয় আর, তাহলে বাই what আর, অবজেক্টটাকে Subject করি ইউ, এরপরে ভার্বের ভার্ব থ্রি হবে হেল্পড। এখন তুমি কিন্তু এটাকে what are you help এই বাইটাকে সবার শেষেও বসাতে পারো, বাইটাকে সবার শেষেও বসাতে পারো। আমার পরামর্শ থাকবে তুমি বাক্যের শুরুতেই বসানোর চেষ্টা করবে। এখন হোয়াট যদি কোনো বাক্যে Predicate হয় তাহলে হোয়াটের কোনো পরিবর্তন হবে না, এই হোয়াট অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্ব বসবে। হোয়াট অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে গেলে ডু যেহেতু আছে, আমরা জানি ডু যদি কোনো বাক্যে থাকে সেটা প্রেজেন্ট ইনডেফিনিট, তাহলে অক্সিলারি ভার্ব হবে অ্যাম is আর। তাহলে what third person singular number হলে হোয়াটের সঙ্গে বসবে what is. এরপরে অবশ্যই আমাদের তিন নম্বর কাজ থাকবে কি হচ্ছে ভার্বের verb three wanted, what is wanted. দেখো ভার্বের আগে যেটা বসে এখানে খেয়াল রাখতে হবে, যদি ভার্বের আগে ইউ বসে তাহলে সেটা হবে Subject, আর ভার্বের পরে যদি ইউ বসে তাহলে সেটা হচ্ছে কি আমাদের অবজেক্ট হবে। এখানে দেখো ভার্বের আগে ইউ বসছে তার মানে এটা Subject, যদি সাবজেক্টের কথা আসে তাহলে বাই আসবে এবং সাবজেক্টটাকে অবজেক্ট করে দিই আমরা ইউ. উত্তরটা হচ্ছে what is wanted by. দুইটা বাক্যের ভেতর পার্থক্য কি? পার্থক্য হচ্ছে হোয়াটের পরে এখানে মেইন ভার্ব আছে, এই জন্য এটা Subject, Subject হওয়ার কারণে বাই what শুরুতে বসবে, আর হোয়াটের পরে অক্সিলারি ভার্ব আছে এই জন্য এটা Predicate, Predicate হলে কোনো পরিবর্তন হবে না। অ্যাজ ইউজুয়াল তোমরা যে নিয়মটা জানো সেই নিয়মে উত্তর করবে। আশা করি তোমাদের এই যে দুইটা বাক্য আছে এই বাক্যে তেমন কোনো সমস্যা থাকবে না। যদি সমস্যা থেকেই থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানালে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভর্তি হতে ভিজিট করুন W W W dot online dot R C C tube dot com অথবা কল করুন zero nine six one three double six two triple zero এই নাম্বারে।